Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, এই যে আমি আছি আর আমার ভাই আছে, কন্টিনিউ প্র্যাকটিসে হেল্প করে, আমাকে ভিডিও বানাতে সাহায্য করে। তো সেম একটা প্র্যাকটিস করলাম আমি, আমার ভাই আমাকে একটা প্র্যাকটিস করালো। তোমাদের কাছে আমি সেই প্র্যাকটিসের ভিডিওটা আজকে শেয়ার করতে চলেছি। আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি এটা হচ্ছে নতুন প্র্যাকটিসের ভিডিও ফ্রেন্ড। আগের দিন শেয়ার করেছিলাম শুধু পাওয়ারের জন্য ফ্রন্টে যাওয়া, ব্যাকে আসা, শুধু গাটায় দেখিয়েছিলাম। তো আজকে যে প্র্যাকটিসটা হবে, আগের দিনের প্র্যাকটিসটা থাকবে প্লাস একটা প্র্যাকটিস অ্যাড হবে। তো তোমাদেরকে আমি যে প্র্যাকটিসগুলো দেখাবো, যেভাবে করতে বলবো ফ্রেন্ড, এইভাবে তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসকে তোমার পার্টনারের সঙ্গে প্র্যাকটিসগুলো নিজেকে ইমপ্রুভ করার জন্য, ভালো জায়গায় খেলার জন্য অবশ্যই প্র্যাকটিসগুলো করবে এবং আমাকে ফলো করবে ফ্রেন্ড। আমি অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো শেখার ভিডিও তোমাদের শেয়ার করবো এবং তোমাদের পাশে থাকবো ফ্রেন্ড। আমার কাছে অনেকগুলো কমেন্ট এসেছে এবং ফেসবুকে আমি ভিডিও শেয়ার করেছি, ফেসবুকে কমেন্ট এসেছে, ইউটিউবে কমেন্ট এসেছে, দাদা তুমি খুবই হেল্প করছো আমাদের। তো ফ্রেন্ড, আমি যেটাই বলতে চাই ভাই, আমি তোমাদেরকে এভাবেই হেল্প করবো যেন তোমাদের আমি কিছু শেখাতে পারি। তার সঙ্গে ফ্রেন্ড, আমিও খেলছি একটা কলকাতা ক্লাবে, আমার ড্রিম বড় খেলোয়াড় হতে চাই, আমারও স্বপ্ন। তো সেই স্বপ্নটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি এবং তার সঙ্গে তোমাদের হেল্প করার জন্য আমি তোমাদের জন্য কিছু কিছু ইম্পর্টেন্ট লার্নিং ভিডিও শেখাচ্ছি, যেগুলো ফ্রেন্ড তুমি করলে তোমার ইম্প্রুভ হবে, তুমি ডেভেলপ করবে, তুমি ভালো খেলতে পারবে। তো ফ্রেন্ড, আজকে ভিডিওটা দেখা যাক, চলো দেখবে এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যদি ফ্রেন্ড আমার চ্যানেল নতুন এসে ফ্রেন্ড, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি part-1 ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো নেক্সট আমি তোমাদের কাছে part-2 ভিডিওটা শেয়ার করবো। নাম্বার 1, তো ফ্রেন্ড সবার প্রথমে তুমি যে প্র্যাকটিসটা করবে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি আগের দিনের মতো সেম মার্কার পাতি নিয়েছি এবং আমার পার্টনার সামনে দাঁড়িয়ে আছে। তো ফ্রেন্ড কীভাবে আমি প্র্যাকটিসটা করছি তুমি অবশ্যই বুঝতে পেরেছো। তো ফ্রেন্ড এটা আগের দিনের মতো সেম হাইনি স্পিডে হাইনি অ্যাকশন হবে এবং গিয়ে ট্যাপিং হবে, মানে তুমি হাইনি ফ্রন্টে যাচ্ছ, একটা করে ট্যাপিং করছো, আবার হাইনি করে ব্যাকে আসছো, আবার হাইনি করে যাবে, আবার ট্যাপিং করবে, আবার ব্যাকে আসবে। তো আরেকটা কথা ইম্পর্টেন্ট, আমি আগের ভিডিওতেও বলেছি ফ্রেন্ড, আবার বলছি, এই ভিডিওতে হাইনিটা অ্যাকশনটা যখন করবে, আমার মাজায় যে গাড়াটা পেঁচানো আছে তুমি দেখতেই পাচ্ছ, তুমি হাইনিটা যখন করবে তুমি টোয়ের সাহায্য করবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি প্রতিটা হাইনি আমি টোয়ের সাহায্য করছি এবং তোমার ফোকাসটা সামনের দিকে থাকবে। স্পিডে হাইনি অ্যাকশনটা করবে এবং প্রতিটা ট্যাপিংয়ে তোমার পার্টনারের বুক হাইটের জন্য যায় সেদিকে খেয়াল রাখবে। তো ফ্রেন্ড এইভাবে তুমি এই প্র্যাকটিসটা 10টা করবে, তাহলে ফ্রেন্ড দেখতে পাবে তোমার একসঙ্গে পায়ে পাওয়ার এবং বলকন্ট্রোল কোয়ালিটি আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। নাম্বার 2, দ্বিতীয় তুমি যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে হাইনি অ্যাকশন হবে প্লাস তার সঙ্গে ইন স্টেপ ট্যাপিং হবে। তো ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ আমার পার্টনার আমার সামনে দাঁড়িয়ে আছে বল দেওয়ার জন্য। তো সেম আমি 7-8টা মার্কার পাতিয়ে রেখেছি, 7-8টা ডিস্ক, এবং এই ডিস্কের সামনে দিয়ে আমি গাড়াটা মাঝে আটকে দিয়ে স্পিডে হাইনি অ্যাকশন করব এবং সামনে গিয়ে আমি প্রতিটা হাইনি অ্যাকশনে একটা করে ফ্রন্টে গিয়ে ট্যাপিং করব। ট্যাপিংটা ফ্রেন্ড ইন স্টেপে ট্যাপিং হচ্ছে, আগেরটা ছিল ফ্রেন্ড ইন সাইডে ট্যাপিং, আর এটা হচ্ছে ফ্রেন্ড ইন স্টেপে ট্যাপিং, মানে আমাদের পায়ের তালু যেটা দিয়ে আমরা শুটিং করি বল, সেই সাইডটা দিয়ে আমাদের ট্যাপিং হবে। তো ফ্রেন্ড সেম তুমি এই প্র্যাকটিসটা 10টা করবে এবং ইন স্টেপ ট্যাপিং করবে এবং ট্যাপিংটা যেন তোমার পার্টনারের বুক হাইটে থেকে পারফেক্ট ট্যাপিং করবে। আর ফ্রেন্ড যেটা বলেছি প্র্যাকটিসটা ফুল টোয়ের সাহায্যে করবে। তো ফ্রেন্ড এইভাবে প্র্যাকটিস করলে তুমি দেখবে তোমার বডিতে প্রচুর এনার্জি এসেছে, প্রচুর পাওয়ার বেড়েছে আগের থেকে অনেক, এবং তোমার বলকন্ট্রোল কোয়ালিটি আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করার জন্য, নিজেকে ডেভেলপ করার জন্য, ভালো জায়গায় খেলার জন্য ফ্রেন্ড অবশ্যই তুমি এই প্র্যাকটিসগুলো যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ড, সপ্তাহে দুদিন তুমি এই প্র্যাকটিসটা 10 মিনিট করে করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার খুব শীঘ্রই ইমপ্রুভ হয়েছে এবং তুমি খুব ভালো খেলছো।
নাম্বার 3 ইম্পর্টেন্ট প্র্যাকটিসটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে ফেন্ডিং করে গিয়ে সামনে যাওয়া এবং বল ট্যাপিং করা। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, আমি ডিস্কের মাঝখান দিয়ে ফেন্ডিং করছি এবং সামনে গিয়ে আমি প্রতিটা বলের ট্যাপিং করছি এবং ফ্রেন্ড আমার মাজায় প্লাস গার্ডারের পাওয়ারটা রয়েছে। তো ফ্রেন্ড এইভাবে তুমি ফেন্ডিং করবে এবং সামনে গিয়ে ট্যাপিং করবে, ফেন্ডিংটা করবে ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি সাইডিংয়ে করবে। তো ফ্রেন্ড এইভাবে প্র্যাকটিস করলে তুমি দেখবে তোমার পায়ে বলকন্ট্রোল এবং আমাদের পায়ে পাওয়ার, তার সঙ্গে আমাদের ফিটনেস লেভেল বা ইমপ্রুভ করবে। তো ফ্রেন্ড একসঙ্গে আমাদের তিনটে ইমপ্রুভ হবে আমাদের এই প্র্যাকটিসটা করলে। তো ফ্রেন্ড সেম আমি যেভাবে প্র্যাকটিসটা করছি তুমি এইভাবে এই প্র্যাকটিসটা 10টা করে 2 থেকে 3 সেট করবে, সপ্তাহে দুদিন তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে করবে। তো ফ্রেন্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে যে প্র্যাকটিসগুলো দেখালাম নিজেকে ইমপ্রুভ করার জন্য, ভালো খেলার জন্য, ভালো জায়গায় যাওয়ার জন্য ফ্রেন্ড অবশ্যই তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে একাই ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো ইন্ডিভিজুয়াল কন্টিনিউয়াসলি করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তুমি খুব শীঘ্রই তোমার ডেভেলপ করেছো এবং তুমি আগে থেকে অনেক ইমপ্রুভ করেছো, আগে থেকে অনেক ভালো খেলতে পারছো। তো ফ্রেন্ড আমি তোমাদেরকে যেভাবে বলছি সেম ফ্রেন্ড আমি এইভাবেই প্র্যাকটিস করি। আমার যেদিন কোচিংয়ে বা ক্যাম্পে প্র্যাকটিস অফ থাকে ফ্রেন্ড, সেদিন ফ্রেন্ড আমি আমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে ঠিক যেভাবে তোমাদের কাছে আমি যেসব ভিডিও শেয়ার করি কন্টিনিউয়াসলি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের, আমি সেই সব প্র্যাকটিসই করি। তো ফ্রেন্ড নিজেকে ইমপ্রুভ করার জন্য তুমি অবশ্যই এই প্র্যাকটিসগুলো করবে, তাহলে ফ্রেন্ড 1-2 সপ্তাহের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে যাবে এই প্র্যাকটিসগুলোর। তো ফ্রেন্ড আজকে তোমাদের কাছে আমি যে ভিডিওটা শেয়ার করলাম ফ্রেন্ড, এটা হচ্ছে পার্ট 1 ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো পার্ট 2 এরই কতগুলো প্র্যাকটিস আমি তোমাদের কাছে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ফ্রেন্ড। তো যে প্র্যাকটিসগুলো দেখাবো ফ্রেন্ড, প্র্যাকটিসগুলো অবশ্যই তুমি কন্টিনিউয়াসলি করবে। তো ফ্রেন্ড ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you friend.